কর্মী স্বল্পতায় ভুগছে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান এসটি হোস্টেল। পড়াশোনা বাদ দিয়ে রান্নাঘরে রাঁধুনির সঙ্গ দিচ্ছে ছাত্ররা। রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান শহরের বিভিন্ন পুরনো স্কুলগুলোর মধ্যে একটি। 1950 সালে প্রথম স্থাপিত হয় এই স্কুল। শহরের মধ্যে অবস্থিত অনেকেই এখান থেকে পড়াশুনো করে আজ চিকিৎসক, ইঞ্জিনিয়ার ছাড়াও অনেক বড় বড় পদে রয়েছেন। গুটি গুটি পায়ে স্কুলের 74 বছর পেরিয়ে গেলেও বর্তমানে স্কুলের অবস্থা তেমন একটা সুবিধের নয়। সরকারের বিভিন্ন আমলারা বলছেন স্কুলের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত স্কুলের নতুন বিল্ডিংয়ের কোনো কাজ অন্তত শহরবাসীর চোখে পড়েনি। স্কুল সহ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মী স্বল্পতায় জর্জরিত। এ নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনও চিঠির পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ সম্পর্কে অন্তত স্কুল কর্তৃপক্ষের জানা নেই। 90-এর দশকে প্রথম স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এই এসটি হোস্টেল। তারপর থেকে তিনজন কর্মী হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু প্রায় 8 মাস আগে হোস্টেলের এক কর্মী গঙ্গাজয় রিয়াং মারা যান। তারপর আরও কয়েক মাস যেতে না যেতেই গত ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেক কর্মচারী হিমাংশু রায়। তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ায় দায়িত্ব পড়ে রাঁধুনি জগদীশ দেববর্মার উপর। জগদীশবাবু অসুস্থ হলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না। আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে এবার রাঁধুনি জগদীশবাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন খোদ ছাত্ররা। শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও কেন এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো হেলদোল নেই, তা নিয়ে চলছে শহরে গুঞ্জন। আজ এই বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্যকে জিজ্ঞেস করলে তিনি জানান, হোস্টেলের তিনজন কর্মীর মধ্যে একজন কর্মচারী গঙ্গাজয় রিয়াংয়ের মৃত্যু হয়েছে। গত বছরের ডিসেম্বর মাসে এক কর্মচারী হিমাংশু রায় অবসরে চলে যান। তিনি সংশ্লিষ্ট দপ্তরকে বারবার এসব বিষয়ে শূন্যপদ পূরণের জন্য চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দপ্তর এই বিষয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। মাত্র একজন কর্মচারী দিয়ে হোস্টেল পরিচালনা চলছে। একজন কর্মচারী দিয়ে কোনোভাবেই একটি হোস্টেল পরিচালনা সম্ভব নয়। আজ সকালে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে গেলে দেখা যায় একজন কর্মচারী নিজেই সমস্ত ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করছেন। এছাড়া এই হোস্টেলে সুপার থাকার জন্য কোনো ঘর নেই। সামান্য বৃষ্টি হলেই হোস্টেলের রান্নাঘরে জল ঢুকে পড়ছে। এছাড়া রয়েছে হোস্টেলে পানীয় জলের সমস্যা। হোস্টেলে মোট ছাত্র সংখ্যা 24 জন। রাঁধুনি জগদীশ দেববর্মা একাই রান্নার কাজ সামলাচ্ছেন। তিনিও বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন। সবচাইতে আশ্চর্যের বিষয়, এই আধুনিক যুগে আজও রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে মাটির চুলোয় রান্না হচ্ছে। এছাড়া বর্তমানে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এই অস্বাস্থ্যকর পরিবেশের ছাত্ররা যে কোনো দিন অসুস্থ হয়ে পড়তে পারে। একদিকে সরকার উন্নয়নের বুলি মুখে দিয়ে বাজার গরম করছে, কিন্তু বাস্তবে তা পুরো অন্যরকম। যদি ছাত্রছাত্রীরা অসুস্থ হয় তাহলে এর দায় কে নেবে, সেটাই এখন বড় প্রশ্ন। অভিভাবকরা আশাবাদী, যেহেতু শিক্ষা দপ্তর মুখ্যমন্ত্রী নিজের কাছে রেখেছেন, তাই এই বিষয়ে মুখ্যমন্ত্রী অতি সত্বর ছাত্রদের ভবিষ্যতের কথা চিন্তা করে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করবেন। ডাবল ইঞ্জিনের সরকারের সুশাসনের এহীন অবস্থা দেখে শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এর একটা বিহিত চাইছেন।
90-এর দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কী হয়েছে, আমাদের ধরুন 8 মাস, 8 থেকে 9 মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং, উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায়, উনি বিগত ডিসেম্বরের 31 তারিখ, 31 ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি। একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। তারপরে আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম। যাই হোক, আমি যতদূর জানি যে ডিও স্যারের এখান থেকে ওটা আগরতলাতে গেছে ডিরেক্টরের কাছে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো সুরাহা কিছু হয়নি। কাজে আমরা খুবই সমস্যায় আছি। হ্যাঁ, এটা মানে খুব ভাবছি যে কিভাবে এই হোস্টেলটা এভাবে চালানো যাবে।
তা আমরা এখানে দেখলাম যে যিনি রান্না করছেন উনি অনেকটাই অসুস্থ এবং উনি ছুটি চেয়েছেন। তো যদি উনি ছুটিতে চলে যান, কে রান্না বান্না করবে?
ওই যে বললাম, একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছিলেন ডিসেম্বর মাসে, ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে, কারণ আমরা একদম নিরুপায় এখন। অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয়, কিছু করার নেই। আর একজন লোক সে অসুস্থ হতেই পারে, কাজে কী করা যাবে? আমি সরকারের কাছে আবেদন করছি যে বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে, যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান করা হয়।